তোমরা অনেকেই অনার্স এবং ডিগ্রির মধ্যে একটা পার্থক্য আমার কাছে জানতে চাচ্ছিলা। আজকে আমরা তোমাদেরকে অনার্স এবং ডিগ্রির পার্থক্যটা বলবো, কারণ তোমরা এইচএসসি শেষ করে অনেকে রেজাল্টের কমতি থাকার কারণে হোক, অনেকে দেখা যায় বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়ে হোক, তারা অনার্স এবং ডিগ্রিতে পড়াশোনা করতে চাও, কিন্তু আসলে বুঝতেছো না এখানে আমার ভর্তিটা কীভাবে হতে হবে। এখানে আমি আসলে টোটাল 7টা পয়েন্টে আলোচনা করব, যে পয়েন্টগুলোতে তোমাদের পার্থক্যটা দেখাবো। লাইক আমরা এখানে কথা বলবো কোর্সের মেয়াদকাল, পাঠ্যসূচি মানে কী কী পড়ানো হয়, ভর্তির যোগ্যতা, সার্টিফিকেটের মান, চাকরির সুযোগ সুবিধা, খরচ নিয়ে আমরা কথা বলবো এবং কেরিয়ারের দিক থেকে কোনটা বেস্ট সেটা নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা দিতে চাও, কারণ এখানে ডিগ্রি ভর্তি পরীক্ষা হয় না, অনার্স ভর্তি পরীক্ষা হয়, তারা চাইলে যুক্ত হতে পারো আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির টার্গেট কোর্সে। মাত্র 230 টাকায় সকল বিষয়ের সাজেশন এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সকল মেন্টরশিপ তোমরা পাবা। সো বিস্তারিত একটু দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অনেক শিক্ষার্থী আমাদের কোর্সে যুক্ত হয়ে তাদের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পিডিএফ সাজেশন পেয়ে যাবে। এছাড়াও ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সকল গাইডলাইন অনার্স ভর্তি নিয়ে তোমাদেরকে আমরা প্রোভাইড করব এবং তোমাদের যে কোনো প্রবলেমে আমাদের সাথে ডিসকাশন করে তোমরা সেগুলো সমাধান করে নিতে পারবা। তাই যুক্ত হয়ে যেতে পারো। আমরা এবার যদি একটু ফার্স্ট অফ অল কথা বলি অনার্স এবং ডিগ্রি কি, আগে তোমাদের কোর্সের মেয়াদকালের মাধ্যমে এই পার্থক্যটা বুঝতে পারবা। কোর্সের মেয়াদ মানে অনার্স যে কোর্স সেটাকে আমরা বলি অনার্স বা স্নাতক সম্মান। কি বলি? স্নাতক সম্মান। আর ডিগ্রিকে বলা হয় স্নাতক পাস কোর্স। ওকে, একটা হচ্ছে সম্মান কোর্স, একটা হচ্ছে পাস কোর্স। ওকে, এবার যদি মেয়াদকালটা জানো যে অনার্সের মেয়াদকাল হচ্ছে 4 বছর। অনার্সের মেয়াদকাল কত? 4 বছর। তুমি যে ডিপার্টমেন্টের অধীনেই পড়ো না কেন 4 বছরে তোমাকে এখানে হচ্ছে যে অনার্স কমপ্লিট করতে হবে। একইভাবে ডিগ্রির মেয়াদকাল হচ্ছে মাত্র 3 বছর। ডিগ্রির মেয়াদকাল 3 বছর, এখানে 4 বছর, এখানে 3 বছর। ওখানে 4টা ইয়ার হবে, first year, second year, third year, final ইয়ারে 4টা পরীক্ষা হবে। এখানে ডিগ্রিতে 3টা পরীক্ষা হয়, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, 3টা পরীক্ষা হবে। ক্লিয়ার? মেয়াদকালের মাধ্যমে যে দুইটা আলাদা আলাদা টাইম জোন আছে। দেন আসি যে আমরা মানে কোন কোন বিষয়গুলোর উপরে অনার্স করা যায়, কোন কোন বিষয়গুলোর উপরে ডিগ্রি করা যায়। নর্মালি স্পেসিফিক কিছু বিষয়ের উপরে ডিগ্রি করা যায়, যেমন তোমার হচ্ছে যে বিবিএর কিছু সাবজেক্ট আছে, কমার্সের কিছু সাবজেক্ট আছে, সায়েন্সের কিছু সাবজেক্ট আছে, প্রায় 3টা না 4টার উপরে ডিগ্রি কন্টিনিউ করা যায়। ওপাশ থেকে যদি অনার্সের কথা বলি তাহলে প্রায় প্রতি 20 থেকে 25টা সাবজেক্টের উপরে অনার্স করা যায়। আমি যদি একটু বলতে চাই নামগুলো, বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, ইসলাম ইতিহাস, ইতিহাস, তারপর হচ্ছে তোমার ভূগোল, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, তারপর হচ্ছে তোমার রাষ্ট্রবিজ্ঞান তো বলছি না, এরকমের সাবজেক্টগুলো আছে। আবার এরপরে পদার্থ, রসায়ন, তারপর হচ্ছে তোমার এখানে প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, তারপর তোমার হচ্ছে যে গণিত, এরকমের অনেক সাবজেক্ট আছে। পরিসংখ্যান, কমার্সের যদি কথা বলি মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং, এরকম বেশ কিছু সাবজেক্ট আছে যার উপরে অনার্সে, আমি আসলে নামগুলো পুরোপুরি বলতে পারলাম না, জাস্ট বললাম যেগুলো মনে আছে। তো এগুলোর উপরে অনার্স করা যায়, ঠিক আছে। একটা কোর্সের অধীনে ভর্তি হবে, আমরা 4 বছর সেটার অধীনে পড়বো। কিন্তু আমি যদি ডিগ্রির ক্ষেত্রে একটা কোর্সে ভর্তি হই সেখানে আমার অনেকগুলো সাবজেক্টই থাকবে এলোমেলো করে। যেমন আমি যদি একটু বুঝাইতে চাই যে এখানে মার্কেটিং থেকে বুঝে, আমার ডিপার্টমেন্ট ছিল মার্কেটিং, তো মার্কেটিংয়ে আমরা 4 বছর মার্কেটিংয়ে বিভিন্ন বইগুলো নিয়ে পড়াশোনা করেছি। বাট ডিগ্রির ক্ষেত্রে একটু ডিফারেন্ট, বইগুলোর ক্ষেত্রেও ডিফারেন্ট হয়ে থাকে, তবে একটু সহজ হয়ে থাকে। ভর্তির যোগ্যতা নিয়ে যদি কথা বলি, ভর্তির যোগ্যতা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছিল যে ভর্তির ন্যূনতম যোগ্যতাটা কি। নর্মালি অনার্স ভর্তির যোগ্যতা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যেহেতু ভর্তি পরীক্ষা নিচ্ছে তারা গত বছর, এটা পরিবর্তন হইতে পারে, এটা তোমাদেরকে আপডেট জানতে হবে, বাট রাইট now এখন পর্যন্ত আছে 2.50। এসএসসি বা এইচএসসিতে তোমাকে টোটাল 2.50 করে 5.5 অথবা 6 পয়েন্ট লাগবে। বিজ্ঞানের ক্ষেত্রে 6, মানবিক এবং ব্যবসার ক্ষেত্রে 5.5, মানে হচ্ছে তোমাকে সর্বনিম্ন 2.5 পয়েন্ট থাকতে হবে। এটা হলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং কলেজ সিলেকশন করে কলেজে ভর্তি হতে পারবা, সরকারি বেসরকারিতে। ওকে, কিন্তু ডিগ্রির ক্ষেত্রে রাইট now গত বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মানবন্টন রাখেনি। তারা বলেছে যারা এসএসসি এবং এইচএসসিতে পাশ করবে সবাই ডিগ্রি ভর্তি হতে পারবে। ক্লিয়ার? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলেছে। এটা সামনের বছর থাকবে কিনা শিওর না, বাট এটা মনে হয় মেবি থাকবে, থাকবে না কেন, অবশ্যই থাকবে। যে কোনো ভর্তি পরীক্ষার কোনো যোগ্যতা নাই, তুমি যদি পাশ করো তাহলেই তুমি ডিগ্রি ভর্তি হতে পারবা, ঠিক আছে। সার্টিফিকেটের মান প্রসঙ্গে একটু আলোচনা করা যাক। সার্টিফিকেটের মানের কথা যদি বলো, এক্ষেত্রে অনার্সের সার্টিফিকেট ডিগ্রির তুলনায় অনেক বেশি সম্মানের বা বলা যায় অনেক ভালো ভ্যালু অ্যাড করে, কিন্তু সেই অনুযায়ী ডিগ্রি সার্টিফিকেট অনেকটাই কম ভ্যালু অ্যাড করে। মানে সার্টিফিকেট কখন আমরা মনে করি যে গুরুত্বপূর্ণ বা কখন আমাদেরকে সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ দেয়, সেটা হচ্ছে চাকরির বাজারে। তো সেই জায়গায় অনার্সের সার্টিফিকেট এবং ডিগ্রি সার্টিফিকেটের তফাৎটা বেশ ভালোই চাকরির বাজারে, যদি তুমি ইন্টারভিউতে যাও বা কোথাও আবেদন করো দেখতে পারবে, ঠিক আছে। এবার যদি আমরা একটা কথা বলি যে মানে মাস্টার্স নিয়ে আমরা একটা কথা বলি, মাস্টার্স করা যাবে কয় বছরে? কারণ অনার্স করার পরে তো তোমাকে মাস্টার্স করতে হবে, ডিগ্রি করার পরে মাস্টার্স করতে হবে। এখানে বুঝো, সরাসরি তোমাকে ডিগ্রি করার জন্য মানে অনার্স করার পরে তোমার 1 বছর লাগবে মাস্টার্স করতে, অনার্স করার পরে 1 বছর লাগবে মাস্টার্স করতে, এটাকে বলা হয় নিয়মিত মাস্টার্স। ওকে, আর যারা ডিগ্রি করার পরে মাস্টার্স করতে চাও তোমাদের লাগবে 2 বছর। তোমাদের লাগবে কয় বছর? 2 বছর। এটাকে বলা হয় প্রিলিমিনারি টু মাস্টার্স। এবং এখানে এই যে মাস্টার্স করতে 2 বছর লাগতেছে এবং এখানে 1 বছর লাগতেছে, এতে করে বোঝা যাচ্ছে ওভারঅল অনার্স এবং মাস্টার্স করতে 5 বছর, আবার এখানেও ডিগ্রি এবং মাস্টার্স করতে 5 বছর লাগছে। ওভারঅল তোমাকে মাস্টার্স করতে 5 বছর লাগছে। এবং তুমি যদি অনার্স কমপ্লিট করো, ওপাশ থেকে তুমি যদি ডিগ্রি মাস্টার্স কমপ্লিট করো, তাহলে সমানে সমান বলা যেতে পারে। ওকে, এরকমভাবে সমানে সমান হয়। দেন আমরা একটু কথা বলি চাকরির বাজার বা তোমার হচ্ছে যে ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে। যদি তোমার যোগ্যতা থাকে অনার্স করা উচিত, যদি যোগ্যতা না থাকে, যদি সেই পয়েন্টটা না থাকে, সেক্ষেত্রে ডিগ্রি করা উচিত। কেন এখন ডিগ্রি করা উচিত? কারণ বললো তো ভাই ডিগ্রি তো তেমন ভালো কিছু না, বাট নর্মালি কে বলছে ভালো না? অফকোর্স লাখ লাখ শিক্ষার্থী ডিগ্রি করছে। দেখো তুমি যখন একটা চাকরি করছো সেখানে দেখা যায় যে তোমার আমার অনেক মানুষকে দেখেছি আমাকে ফোন দেয়, ভাইয়া আমি পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়েছি, আমার দিয়ে তেমন হচ্ছিল না, এখন তো আমার ডিগ্রিটা করা লাগে, কারণ আমি তো এখন চাকরি করছি, সেখানে আমি ইনক্রিমেন্ট পাচ্ছি না, সেখানে আমি প্রমোশন পাচ্ছি না, কেন একটা সার্টিফিকেট নাই, আমার ইন্টার সার্টিফিকেট দিয়ে বেশি দূর আগানো যাচ্ছে না। সো তোমাকে কিন্তু কন্টিনিউ করতে হবে ভাই এগুলো। তাহলে দেখা যায় যে তুমি একটা পর্যায়ে গিয়ে এটার অ্যাডভান্টেজ নিতে পারবে, আজকে নয় কালকে পারবা নিতে। সেক্ষেত্রে তোমরা কেউ পড়াশোনা ছেড়ে না দিয়ে তোমাকে আমার মনে হয় ডিগ্রিটা কন্টিনিউ করা উচিত, ডিগ্রি মাস্টার্স কন্টিনিউ করা উচিত। তোমার জব সেক্টরে বলো, তোমার যে কোনো সেক্টরে তোমাকে হেল্প করবে। সবার শেষে কথা বলি খরচ নিয়ে। ডিগ্রি অনার্সের খরচ সম্পর্কে একটু জানো। এখানে আসলে ডিগ্রি অনার্সের স্পেসিফিক খরচ না বলে বলতে হবে সরকারি বেসরকারি কলেজ, কারণ দেখা যায় যে সরকারি কলেজে অনার্স করা, সরকারি কলেজে ডিগ্রি করা একই খরচ, একই রকমেরই কাছাকাছি, শুধু 3 বছর 4 বছর একটা গ্যাপ। তো ডিগ্রিতে একটু খরচ কম হয়, অনার্সের একটু খরচ বেশি, কারণ যেহেতু পড়াশোনার মধ্যে থাকতে হয়, বই কেনা, ফর্ম ফিল আপ, এটা ওটা, 1 বছর বেশিও আবার আছে, সো খরচ একটু বেশি হবে। আবার বেসরকারি কলেজেও সেম, বেসরকারি কলেজে অনার্স করলে একটু বেশি খরচ, আর বেসরকারি কলেজে ডিগ্রি করলে একটু কম খরচ। সো এইভাবে তোমাদের ডিগ্রি এবং অনার্সের তফাৎটা আশা করে বুঝতে পারছি। আর সবার দিক থেকে যদি আমি লাস্টে একটা কথা বলবো যে কেরিয়ার দিক থেকে তুমি কোনটা নিবা, যদি তোমার কাছে সুযোগ থাকে অনার্স নাও, আর যদি সুযোগ না থাকে তাহলে তুমি ডিগ্রি নিয়ে কন্টিনিউ করতে পারো, বাট তোমাকে পড়াশোনা মানে ছাড়া যাবে না। সেক্ষেত্রে আমার মনে হয় ডিগ্রিটা নিয়ে কন্টিনিউ করাটাও তোমার জন্য বেস্ট অপশন হতে পারে। তো আশা করি পুরোটা আমরা ক্লিয়ার করতে পারছি। ইন ফিউচারে তোমাদের আরও এই টপিক নিয়ে ভিডিও দরকার কিনা সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আর যারা তোমরা কোর্সে যুক্ত হইতে চাও আমাদের অনার্স কোর্সে, তাদের ডিসক্রিপশন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে কোর্সে যুক্ত হয়ে যাবা। আল্লাহ হাফেজ।